নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা ভালো আছেন প্রত্যেকে। খুব গাছগুলো খুব ভালো আছে, আর তার সাথে সাথে আপনার বাগানের ফুল ফল সবজির গাছ ভরে আছে এই শীতেতে। তো বন্ধুরা দেখুন, আমারও লেবু গাছে কিন্তু পাতা চলে এসেছে এবং প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে কি করতে হবে। আমার এই লেবু গাছটা একটু দেরি করে আসে, মানে জানুয়ারির শেষের দিকেই আমি দেখেছি যে সাধারণত ফুলগুলো আসে বা ফেব্রুয়ারির প্রথমের দিকে আসে। তো এই পাতি লেবু গাছটা প্রায় বছরে 2 থেকে 3 বার ফলন দেয়। তো সেই জন্য এই কেয়ারটা আমি করছি এবং তাই ভাবলাম যে না, আপনাদের সাথেও শেয়ার করে দিই যে ফুল প্রচুর পরিমাণে আনতে গেলে সেই ফুলগুলোকে গুটিতে পরিণত করতে গেলে, ম্যাক্সিমাম ফুল গুটিতে পরিণত করতে গেলে এবং কোন পরিচর্যার ফলে সেই গুটিগুলো দাঁড়িয়ে গিয়ে ফলে পরিণত হবে, সেই কেয়ারটাই স্টেপ বাই স্টেপ আজকের আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকার পাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে কিন্তু আসে। আর শেয়ার করে দেবেন সকলের মাঝে, সব বাগান প্রেমীদের মাঝে, যাতে সুন্দরভাবে সহজে মিলে সবাই মিলে আমরা বাগান করতে পারি। তো দেখতেই পাচ্ছেন যে কচি কচি পাতা ধরেছে গাছে এবং এই পাতাগুলোতেই আসবে কিন্তু ফুল। তো মাটি দেখছেন একদম ড্রাই হয়ে আছে। এটা লেবু গাছের বরাবরের মানে অনেক পুরনো যে পন্থা, যখন ফুল আসছে না তখন আমাদের জলটাকে টান দিতে হবে। যখন লেবু গাছের পাতাগুলো ঝিমিয়ে যাবে বা হলুদ হয়ে ঝরবে সেই সময় আমরা কিন্তু সামান্য জল দেবো, ভরপুর নয়, যাতে করে চাহিদাটা জাস্ট মিটে গাছটা বেঁচে থাকে, এটার জন্য। তো মিডিয়াটা কীরকম হবে একবার বলে দিই, যারা নতুন এনে বসাবেন। আপনার বাগানের যে মাটি আছে সেটা 50% একটা টবের ভরবেন, তার সাথে 30% নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার, 80% হয়ে গেল, 10% নেবেন লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি এবং 10% নেবেন কোকোপিট বা ধানের চিটে বা তুষ। এই দিয়ে লেবু গাছের জন্য কিন্তু আদর্শ মাটি টবের আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে কিছু লেবু গাছের পাতা আমি ছিঁড়ে দিচ্ছি, এটাও একটা মানে বিষয়। এর ফলে আর হবে কি, প্রচুর পরিমাণে কিন্তু নতুন নতুন ডাল এবং কচি কচি পাতা বের হয়। তো এটা বরাবরই প্রতি বছরই করে থাকি আমি এবং তাতে লাভও হয়। আর অবশ্যই আপনাদেরকেও দেখাবো যে কতটা পরিমাণে কতটা হচ্ছে। যারা পুরনো ভিউয়ার্স তারা তো জানেনই, আর যারা নতুন ভিউয়ার্স তারাও দেখতে পারবেন যে এই রকমভাবে কেয়ারটা করলে অনেক সংখ্যায় কিন্তু আপনারা লেবু পাবেন। তো খাবার দিতে হবে কিছু কিছু পাতায় ফলিয়ার স্প্রে করার কথা বলবো, যেগুলো পাতায় ফলিয়ার স্প্রে হিসাবে করবেন। তো সমস্তটা যদি স্টেপ বাই স্টেপ করতে থাকেন তাহলে কিন্তু লেবু গাছ ভরে যাবে ফুলে ফুলে। তো দেখুন যে এই যে লেবু গাছটি রয়েছে এর মধ্যে যেমন কচি কচি ডালপালা আসছে, তার সাথে সাথে কিন্তু ফুলও চলে আসবে কিছুদিনের মধ্যে। তো এই যে লেবু গাছ যেটা দেখতে পাচ্ছেন যে ফুল সানলাইট, অর্থাৎ সম্পূর্ণ সূর্যালোক আপনার বাগানের যে স্থানে সবচেয়ে বেশি সময় সূর্যের আলো থাকে বা আঙিনাতে বেশি সময় ধরে সূর্যের আলো থাকে, সেই স্থানে আপনারা কিন্তু এই গাছটিকে ঠাঁই দিন, অর্থাৎ গাছটিকে রাখুন সেই স্থানে যেখানে সবচেয়ে বেশি সময় ধরে রোদটা থাকবে। তো মাটি খুঁচিয়ে নিতে হবে, কারণ খাবার দেবো, তো সেই কারণে টবের মাটিটাকে খুঁচিয়ে নিচ্ছি। আর খুঁচিয়ে নিয়ে আমরা কিন্তু খাবার দেবো, দিয়ে ভরপুর মাত্রায় জল দেব। তারপর যতক্ষণ পর্যন্ত খেয়াল করব যে যতক্ষণ পর্যন্ত না গাছের পাতা ঝিমিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আর দ্বিতীয়বার জল দেব না। তো মাটি খুঁড়ে নিয়েছি, কী কী খাবার নিয়ে নিচ্ছি এবার দেখে নিই চলুন। এখানে রয়েছে হাড় গুঁড়ো বা বোনডাস্ট, এটা 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে। আর রয়েছে যেটা শিংকুচি বা হর্নমিল, এটা 2 টেবিল চামচ পরিমাণে নিয়েছি। 2 টেবিল চামচ শিংকুচি, 1 টেবিল চামচ হাড় গুঁড়ো, 1 টেবিল চামচ যেটা দেখছেন সিঙ্গেল সুপার ফসফেট, এই সিঙ্গেল সুপার ফসফেট 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে। রাসায়নিক বলতে এই একটা শাড়ি রয়েছে, কোনো সমস্যা হয় না এতে খুব একটা। আর এটা যেটা দেখছেন এটা জিয়ার দানা, যা অনলাইনে বায়োজাইম নামে আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে 17 থেকে 19 রকমের অনুখাদ্য এর মধ্যে বর্তমান থাকে। এটা হাফ টেবিল চামচ, 1 টেবিল চামচ রয়েছে এটা নিমখোল যেটা দেখতে পাচ্ছেন, আর এটা অর্গ্যানিক পটাশ। এই অর্গ্যানিক পটাশ 1 টেবিল চামচ পরিমাণে নিতে হবে। তো অর্গ্যানিক পটাশের পরিবর্তে আপনারা যারা রাসায়নিক পটাশ ব্যবহার করেন সেটাও করতে পারেন। আমি যেহেতু আমার ফলন কম হোক কিন্তু বাড়িতে যদি সামান্য একটু অর্গ্যানিকের ছোঁয়া থাকে যে খাবারে, সেটা যদি অন্তত পাওয়া যায়, যে জৈব সার দ্বারা যেটা ফলন হবে সেটাই বাড়িতে খাবো, যেহেতু ফল সবজির ক্ষেত্রে আমি এটাই করে থাকি বাগানে যেটাই করি না কেন। তো সেই জন্য এই অর্গ্যানিক পটাশ, না হলে আপনারা যে কোনো সে সালফেট অফ পটাশ হোক বা যেটা সাদা পটাশ 0050 সেটাও দিতে পারেন, বা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ যেটা সেটাও ব্যবহার করতে পারেন ওই 1 টেবিল চামচ পরিমাণে। তো এই খাবারগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান সুন্দরভাবে প্রত্যেকটার সাথে মিশে যায়। এবং তারপরে টবের মাটিতে আমরা এই খাবার ছড়িয়ে দেব, ছড়িয়ে দিয়ে মাটির সাথে ভালো করে মিশিয়ে ভরপুর মাত্রায় জল দিয়ে দেব। আর এই জল দেওয়ার পরে আমরা কিন্তু যতক্ষণ না পর্যন্ত গাছের পাতা ঝিমোচ্ছে ততক্ষণ পর্যন্ত জল দেব না। আর সেই জলটাও হবে না যে মানে ভরপুর মাত্রায় হবে না, সেটা গাছের প্রয়োজন যেটুকুনি থাকবে লাগবে সেই রকম বুঝে দিতে হবে। একটা 10 বা 12 ইঞ্চি টবের জন্য 150 ml এর মতন জল মোটামুটি দিতে হবে 100 থেকে 150 ml। তো আবার যখন দেখবো যে গাছের পাতা ঝিমিয়ে যাচ্ছে তখন আবার ওই 100-150 ml জল দেবো। তারপরে দেখবেন নতুন কচি কচি ডালে আপনার গাছ ভরে যাচ্ছে এবং অজস্র পরিমাণে ফুল নিয়ে আসবে। তো এই মাটিতে খাবার দেওয়ার পরে ঠিক 5 দিন পরে, মাটিতে যেদিন খাবার দেবেন তার ঠিক 4 থেকে 5 দিন পরে সরিষার খোল পচা জল সাধারণ জলের সাথে মিশিয়ে যেভাবে গাছে দেন ওই রকম একবার দিয়ে দেবেন সরিষার খোল পচা জল। আর তারপরে আর দেওয়ার কোনো দরকার নেই। আর পাতায় কিছু ফলিয়া স্প্রে করতে হবে। আর সরিষার খোল পচা জল দেওয়ার ঠিক দুদিন কি 3 দিন পরে আমি একটা মানে মিক্সড খাবার দেখিয়েছিলাম, তরল সার, যেটা চা পাতা, পেঁয়াজের খোসা, লেবুর খোসা এই রকম নিয়ে, তো সেই রকম একটা লিকুইড সারও আপনারা তারপরে দিয়ে দিতে পারেন সরিষার খোল পচা জল দেওয়ার 3 থেকে 4 দিন পরে। তো পেঁয়াজের খোসা, কলার খোসা একত্রে পচাবেন এক সপ্তাহের মতন, পচিয়ে সেটার জল কিন্তু সাধারণ জলের সাথে মিশিয়ে আপনারা দিয়ে দেবেন টবের মাটিতে। ওর মধ্যে পটাশিয়াম থাকে প্রচুর পরিমাণে, যেটা কিনা ফুল আনতে বা ফল আনতে সাহায্য করবে আপনার লেবু গাছকে। তো দেখুন সম্পূর্ণরূপে মাটির মধ্যে মিশিয়ে দেওয়া হলো খাবারগুলোকে। এরপরে কিন্তু ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো, যাতে করে সুন্দরভাবে মাটির সাথে খাবারগুলো মিশতে পারে। তো এরপরে যে কাজটা করতে হবে সেটা গাছটাকে ফুল সানলাইটে রাখতে হবে। আর টবের মিডিয়াতে যেদিন খাবার দিলাম সেই খাবার দেওয়ার দিনটাকে মাথায় রাখবেন। তারপরে কিন্তু যেটা করতে হবে সেটা ফোলিয়ার স্প্রে করতে হবে। আর এই ফোলিয়ার স্প্রে যেগুলো দেখাবো সেগুলো কিন্তু অবশ্যই সকালবেলা করবেন বা ভোরের দিকে করবেন, তাহলে একটু ভালো রেজাল্ট পাবেন। আর যাদের কর্মব্যস্ত জীবন, হয়তো সকালবেলায় সময় বের করতে পারছেন না, তারা বিকেল বা সন্ধ্যের দিকে যখন সময় পাবেন তখন দিতে পারেন। তো যেটা দিতে হবে সেটা হচ্ছে স্প্রে করতে হবে মিরাকুলান বা যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যে কোনো পিজিআর একটা স্প্রে করে দেবেন। এটা ভালো কাজ করে লেবু গাছের জন্য, আমি দেখেছি, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি, এর বিজ্ঞাপন বা অ্যাড আমি করছি না। তো এটা 1 লিটার জলে যারা ব্যবহার করবেন 1 ml নেবেন, নিয়ে ভালো করে ঝাঁকিয়ে সকালের দিকে স্প্রে করে দেবেন গাছের পাতায়, তাহলে দেখবেন যে কিছুদিনের মধ্যেই খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো এটা করে কি যে গাছেদের যে ট্রাইকন্টানাল বা ফ্যাটি অ্যাসিড গ্রন্থি যেটা আছে সেটাকে উদ্দীপ্ত করে, মাটির থেকে খাবার সংগ্রহ করে ফুল ফল আনতে সাহায্য করে। আর এটা তারপরে স্প্রে করে দেবেন, বা মানে অনুখাদ্য, এটা যে কোনো অনুখাদ্য নিতে পারেন। আমি সুপার সোনাটা দেখাচ্ছি বলে যে এটা ব্যবহার করতে হবে এমনটা নয়, এটা অনুখাদ্য কাম ভিটামিনের মধ্যে আছে, তো অ্যামাইনো অ্যাসিড থাকে। তো এটা আপনারা 1 লিটার জলে 1 থেকে 1.5 ml নিয়ে ঠিক যেদিন প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দেবেন তার দুদিন পরে গাছের পাতায় এটা স্প্রে করে দেবেন। যখনই কচি কচি পাতা আসবে, যখনই কচি কচি মানে ফুল ধরতে শুরু করবে, তখনই দেখবেন গাছেও কিন্তু সাথে পাল্লা দিয়ে পোকামাকড়ের আক্রমণ চলে আসবে। তো এই কীটনাশক মানে আমি কাকা দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, যে কোনো কীটনাশক বাজারে প্রচুর আছে কীটনাশক, যে কোনো কীটনাশক অন্তত দুই ধরনের আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন 10 দিনের ব্যবধানে। তো 10 দিন অন্তর এটা স্প্রে করতে হবে গাছের পাতায়, আর সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করবেন, তাহলে কোনো ধরনের পোকামাকড় থাকবে না। আর অবশ্যই মাসে একবার কি দুবার আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, গাছে ফুল চলে আসলে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, 20 দিনের ব্যবধানে করতে পারেন ফাঙ্গিসাইড স্প্রে, তাহলে ফাঙ্গাস দ্বারা মানে আক্রান্ত হয়ে আপনার গাছের ফুলগুলোও কিন্তু ঝরবে না। এইভাবে যেভাবে কেয়ার বললাম, যদি স্টেপ বাই স্টেপ কেয়ার করেন, একটাও লেবু গাছের ফুল ঝরবে না, ঝাঁকে ঝাঁকে লেবু ফলবে আপনার বাগানে এই পরিচর্যায়। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা। আর যখন ফুল চলে আসবে তখন কিন্তু জল টান দেবেন না, তখন জলের ব্যবস্থাপনাটা যেন ভালো থাকে। অর্থাৎ যে সময় যখন মানে গাছের পাতায় মানে গাছের ডালগুলোতে ফুল চলে আসবে তখন কিন্তু জল মাটি হালকা ময়েশ্চার থাকবে সব সময়, কিন্তু যতক্ষণ না ফুল আসবে ততক্ষণ পর্যন্ত গাছে জল টান দিতে হবে। যেভাবে জলের ব্যবস্থাপনাটা বললাম, এটা একটা খুব কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় লেবু গাছে ফুল আনতে গেলে। আর এইভাবে কেয়ার করুন, দেখবেন গাছ ভরে যাবে ফুলে ফুলে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাকছিল সবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার বন্ধুরা, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়।